আপার প্রাইমারিতে চাকরি দেবার নাম করে এক চাকরি প্রার্থীর কাছ থেকে 9.5 লক্ষ টাকা নিয়েছিলেন এক তৃণমূল নেতা। দীর্ঘ বছর কেটে গেলেও চাকরি হয়নি। এই অভিযোগ তুলে সেই টাকা ফেরতের দাবিতে তৃণমূল নেতার বাড়ির সামনে রীতিমতো প্ল্যাকার্ড হাতে ধর্নায় বসলেন নিপু হালদার নামে চাকরি প্রার্থী। তুফানগঞ্জ পুরসভার 4 নম্বর ওয়ার্ডে এই ঘটনা ঘটেছে। অভিযুক্ত ওই তৃণমূল নেতার নাম সজল সরকার। ধর্নার খবর পেয়ে তুফানগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে এবং ঘটনার তদন্ত শুরু করে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, এদিন তুফানগঞ্জ শহরের 12 নম্বর ওয়ার্ডের বাসিন্দা চাকরি প্রার্থী নেপু হালদার 4 নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা সজল সরকারের বাড়ির সামনে 9.5 লক্ষ টাকা ফেরতের দাবিতে প্ল্যাকার্ড হাতে ধর্নায় বসেন। নেপু হালদারের বক্তব্য, আপার প্রাইমারিতে চাকরি দেওয়ার নাম করে আজ থেকে বেশ কয়েক বছর আগে তার কাছ থেকে 9.5 লক্ষ টাকা নিয়েছেন স্থানীয় তৃণমূল নেতা সজল সরকার, কিন্তু চাকরি দিতে পারেননি। এবার টাকা ফেরতের জন্য বারবার বলা সত্ত্বেও নানা তালবাহানা করছে, তাই বাধ্য হয়ে এবার তার বাড়ির সামনে ধর্নায় বসতে হলো। যতক্ষণ পর্যন্ত সজল সরকার তার প্রাপ্য টাকা ফেরত না দেন ততক্ষণ এই ধর্না চলবে। তিনি জানান, ওই তৃণমূল নেতা সজল সরকার কেবল আমার কাছ থেকে নয়, আরও অন্তত 10-15 জন চাকরি প্রার্থীর কাছ থেকে টাকা নিয়েছেন। এ বিষয়ে তৃণমূল নেতা সজল সরকারের বক্তব্য, রাজনৈতিক উদ্দেশ্যে আমাকে হেনস্থা করার চেষ্টা করছে ওই ব্যক্তি। আমি ওই চাকরি প্রার্থীর কাছ থেকে কোনো রকম টাকা পয়সা নিইনি। আমার সম্মান কালিমালিপ্ত করার জন্য নেপু হালদার মিথ্যে বদনাম দেওয়ার চেষ্টা করছে। এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের জেলা সহসভাপতি শিবব্রত পাল বলেন, চাকরির নাম করে টাকা দেওয়া নেওয়া বিষয়টি ওদের ব্যক্তিগত। তবে এটা ঠিক, যদি সজল সরকার টাকা না নিয়ে থাকে তাহলে ওর বাড়ির সামনে নেপু হালদার টাকার জন্য ধর্ণা দেবে কেন? আর কোনো নেতার বাড়ির সামনে তো সে ধর্ণা দিতে যায়নি। এদিকে চাকরি প্রার্থী নেপু হালদারের ধর্নার খবর পেয়ে তুফানগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। প্রসঙ্গত উল্লেখ্য, রাজ্যে নিয়োগ দুর্নীতি নিয়ে মামলা চলছে। হাইকোর্ট হয়ে সেই মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে। এ ধরনের পরিস্থিতিতে তুফানগঞ্জের তৃণমূল নেতার বিরুদ্ধে চাকরি দেওয়ার নাম করে টাকা নেওয়ার অভিযোগ ওঠায় রাজনৈতিক মহলে প্রচণ্ড চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে।
আপনি এই যে তৃণমূল নেতার বাড়ির সামনে ধর্নায়,
আমি এখানে এসেছি, আমার থেকে চাকরির নাম করে 5 বছর আগে 9.5 লাখ টাকা নিয়েছে, তার জন্য ধর্ণা বসে।
কে নিয়েছে টাকা?
সজল সরকার।
কি বলে নিয়েছিল টাকাটা?
চাকরির নাম করে নিয়েছে।
কিসের চাকরি দেবে?
Upper primary.
চাকরি পাননি?
না, চাকরি পাইনি, টাকাও দিচ্ছে না।
ওর জন্য আজকে ধর্না দিয়েছেন?
হ্যাঁ।
কি করে সজল সরকার?
সজল তৃণমূল পার্টি করে।
কোনো দায়িত্বে আছে তৃণমূল?
উনি যুব সভাপতি কি আছে পদে।
এরকম কতজনের থেকে টাকা নিয়েছে?
10-15 জনের থেকে টাকা নিয়েছে।
কাউকে চাকরি দেয়নি?
কাউকে চাকরি দেয়নি।
কতক্ষণ থাকবেন এখানে?
আমি আজকে আছি, যতক্ষণ টাকা না দিবে ততক্ষণ আছি।
আপনার নাম?
আমার নাম নিপু হালদার।
বাড়ি?
বাড়ি তুফানগঞ্জ নিউ টাউন।
মিথ্যে কথা। প্রথমতই বিষয়টা হচ্ছে, এখানে আমার পাড়ার দুজন মহিলাকে নিয়ে এরা এসছে। এই দুজন মহিলাও গত শিব পূজার দিন আমার বাড়িতে এসে হামলা টাইপের করে, চেল্লাচেল্লি, চিৎকার চেঁচামেচি করে, নানান বাজে বাজে কথাবার্তা বলে। এবং আজকেও আমি বাড়ির ভেতরে ছিলাম, বাথরুমে ছিলাম, হঠাৎ করে আমার মিসেসের গলা পেলাম এবং দেখা গেল যে এরকমভাবে কেউ বা কাহারা আমার বাড়ির সামনে এসে এখন বিভিন্ন কথা বানিয়ে আমার নামে আমাকে বাজেভাবে আমার সম্মান নষ্ট করার চেষ্টা চলছে এবং রাজনৈতিকভাবে আমাকে বিব্রত করার চেষ্টা চলছে, হেনস্থা করা চলছে। দীর্ঘদিন থেকে এই মহিলাদের দিয়ে যে চলছে, আজকে এই চাকরি দেওয়ার নাম নিয়ে এই কথা বলা হচ্ছে, যাতে করে আমি নিচে চলে যাই এবং আমার প্রভাব কমে যায় এটা, এবং আমাকে এবং আমার পরিবারকে সবাইকে অসম্মান করার চেষ্টা চলছে। এবং রাজনৈতিক নেতা আমাদের এই ওয়ার্ডেরই, আমি এই মুহূর্তে নাম বলছি না, প্রয়োজনে আমি দরকার পড়লে, সেরকম প্রয়োজন হলে আমি তার নাম প্রকাশ করব।
নেপু হালদারের যে অভিযোগ যে আপনার বাড়ির সামনে ধর্না দিয়েছিল যে 9 লাখ টাকা নিয়েছেন চাকরি দেওয়ার নাম করে,
এরকম কোনো ব্যাপারই নেই, এটা টোটালটাই বানানো এবং ভিত্তিহীন এবং এটা পুরোপুরি রাজনৈতিকভাবে ষড়যন্ত্র। এর কোনো প্রমাণ নেই, এর কোনো কিছু নেই, শুধু শুধু আমাকে অ্যাসাল্ট করা, হ্যাকেল করার চেষ্টা চালাচ্ছে।
কারা করছে মনে করছেন আপনি?
আমি মনে করছি, আমি তো বললামই একজন রাজনৈতিক লিডার আছে, যে লিডার 2021 সালে সে পৌরসভার টিকিট পায়নি, এমএলএ টিকিট পায়নি, ভাবছে বোধহয় আমার প্রভাবের জন্য বা আমারও টিকিট পাওয়ার কথা ছিল, সেই কারণে সেই সময় থেকে ইন্টেনশন চলছে, আজকের তারিখ অবধি চলছে, সে চালিয়ে যাচ্ছে। আমাকে চার চারটা কেস দেওয়া হয়েছে আমার নামে, তবু আমি তাদের স্ট্যান্ডার্ডের সাথে আমার স্ট্যান্ডার্ড মেলে না বলে আমি কোনো কেস দিইনি। আমি নিজে হ্যাকেল হচ্ছি বলেও চুপচাপ আছি, যাতে ঠিক আছে আমার সম্মানকে আমি ধরে রাখি। কিন্তু তারা আমাকে বিভিন্নভাবে চেষ্টা চালাচ্ছে এবং আগামী দিনে যে আরও চালাবে না তার কোনো মানে নেই।
কি দায়িত্বে আছেন আপনি?
আমি কোচবিহার জেলার জেনারেল সেক্রেটারি INTTUC এবং তুফানগঞ্জ শহরের কোর কমিটির তৃণমূল কংগ্রেসের মেম্বার।
মানে দলের লোক কি আপনার হ্যাকেল করেছে?
দলের লোক আমাকে হেকেল করছে না, কোনো দলের সবাই ভালো, সবাই এই ব্যাপারগুলো নিয়ে তারা চিন্তাভাবনা করেছে। কিন্তু যেহেতু এই ব্যক্তি আমাকে তার ওয়ার্ডের মধ্যে আমি থাকি, আমাকে বিভিন্নভাবে হ্যাকেল করার চেষ্টা করছে এবং তার ছেলের বউ হচ্ছে কাউন্সিলর এবং কাউন্সিলর থাকার জন্য সে তার প্রভাব খাটিয়ে এগুলো করানোর চেষ্টা চালাচ্ছে।
সেই ব্যক্তি কোন দল করেন?
সেই ব্যক্তি তৃণমূল করেন।
তাহলে এই যে চাকরি দেওয়ার নাম করে যে টাকা নেওয়ার অভিযোগটা উঠছে, এটা কি বিষয়?
এটা একদম মিথ্যে এবং এটা আমাকে ষড়যন্ত্র করে আমাকে রাজনৈতিকভাবে হ্যাকেল করার চেষ্টা চালানো হচ্ছে।
টোটাল মদতের পিছনে ওই ব্যক্তিকে দায়ী করছেন আপনি?
টোটাল মদতের পিছনে অবশ্যই ওই ব্যক্তি দায়ী। ব্যক্তি ডাইরেক্টলি আসছে না, কিন্তু ইনডিরেক্টলি সে এই কাজগুলো করিয়ে যাচ্ছে বিগত 2021 সাল থেকে আজকেও।
আপনার নাম?
আমার নাম সৌরভ সরকার।
আমার মদতের তো কোনো প্রশ্নই ওঠে না, কারণ যারা টাকা দিছে আর যারা টাকা নিছে সেটা দুই পক্ষের ব্যাপার। সুতরাং যদি কেউ গিয়ে টাকা পায় এবং তার যদি দাবিদার হয় এবং সে যদি ফলস হয় তাহলে কোর্টে যাক, কোর্টে গিয়ে কেস করুক। আমার নাম তো দেওয়ার কোনো ব্যাপার নেই, কারণ কাউকে পাঠানোর দায়িত্ব তো আমি নেইনি। কারণ অনেক বাড়ি আছে তুফানগঞ্জে, অনেক তৃণমূলের নেতা আছে, তাদের বাড়ির সামনে তো গিয়ে ধর্ণা দিচ্ছে না, ওই ভদ্রলোকের বাড়ির সামনে ধর্ণা দিচ্ছে, দায়বদ্ধতা তার, তাকেই পরিষ্কার করতে হবে যে সে টাকা নেয়নি। সুতরাং সেখানে তো আমার নাম, হ্যাঁ আমি যেহেতু জেলার সহসভাপতি, সুতরাং এই ওয়ার্ডে বাস করি, সুতরাং তার একটা ধারণা হতে পারে যে আমি পাঠিয়েছি। সুতরাং সে তো আমার রাজনৈতিক প্রতিপক্ষ না যে তার বাড়িতে আমাকে পাঠাতে হবে। সুতরাং তার দায়িত্ব তাকেই নিতে হবে, কি হয়েছে সেই বলতে পারবে। আমি ব্যাপারটা জানি না, বিষয়টা নিয়ে খোঁজখবর করব।
আপনার নাম?
আমার নাম শিবপদ পাল, কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
তোর বাপকে পাঠা,
শিবুপাল পাঠিয়েছে না?
তোর চোর স্বামীকে পাঠা, চোর স্বামীকে পাঠা।
সবাই শুনে নাও, রাজনৈতিকভাবে হেনস্থা করতে আসছে। আয় দিলীপ, আয় দিলীপ, তুমি কিসের জন্য আসছো এখানে?
যাইতে নিয়ে, যাইতে নিয়ে।
যাও, চলে যাও। রাজনৈতিকভাবে হেনস্থা করতে আসছে এখানে।
হ্যাঁ, দাঁড়া, লোক এখন আসে।
তার বাড়ির সামনে যাও, যে পাঠিয়েছে তার বাড়ির সামনে যাও। লাইভ করছো না, বন্ধ করে মুখগুলো দেখো, টুপি খোলো।